কথাশ্রুতি।
নমস্কার। আমাদের আজকের নিবেদন কবি বনানী মুখোপাধ্যায়ের শ্রুতি নাটক গেরো। সামগ্রিক পরিকল্পনা এবং নির্দেশনা হিমাবৃত সরকার, আমাদের ছেলে। চরিত্র চিত্রায়নে পদ্মাবতীর ভূমিকায় আমি সোমা সরকার, কর্তার ভূমিকায় তুষারকান্তি সরকার। কর্তা ফোনে কথা বলছেন, লেখক মানুষ, বর্তমানে পায়ের ব্যথায় বাড়িতে বন্দি।
হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিকঠাক পৌঁছে গেছো তো? ওকে, না না, আমার জন্য ভাবতে হবে না, আমি ঠিক আছি। আরে দূর, হাঁটতেই পারছি না তো বাইরে বেরোবো কি করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে গেছে, বোধহয় চা করছে। এটা কে? আগে তো কোনো দিন দেখিনি। কি? কার মাসি? চম্পা? সেটা আবার কে? ও, তোমার রাঙামাসির বাড়ির মেয়েটা, তার মাসি। ও হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আরে ধ্যাত্তেরি, বলছি যে বেরোবো না, তবু সেই এক কথা, ঘ্যান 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 ঘ্যান। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, রাখছি, বাই।
দাদা বাবু, এই নেন চা। খুব দেরি হয়ে গেল নাকি দাদা বাবু?
না না ঠিক আছে, thank you.
আমার সাথে ইংরেজি কোয়েন না, আমি এটা বুঝি না।
O thank you মানে ধন্যবাদ।
কিন্তু ধন্যবাদ কইলেন কেন? আমি তো ধন্যবাদের কিছু করি নাই।
ও ওই যে চা এনে দিলে তাই।
ওইটা তো আমার কর্তব্য, তাই না? আপনারে দেখা, ঠিক সময়ে খাইতে দেয়া, এইসব তো ওই কর্তব্যের ভেতরেই পড়ে। তা চাটা ঠিক হয়েছে তো? আমি তো জানি না আপনি কেমন চা খান, লিকার চা না দুধ দেয়া। আপনার কি সুগার আছে? তাইলে তো চিনিও বাদ।
না না ঠিক আছে, তুমি এখন কাজ করো, আমি একটু লেখার চেষ্টা করি, আমার আবার ওইটাই কাজ।
জানি জানি, আপনি একজন লেখক, আফিস টাফিসের কোনো বালাই নাই, খালি বাড়িতে বৈশা বৈশা লেখেন, তাই তো? কিন্তু এখন তো আপনার পায়ে ব্যথা, এখন তো লেখবার তো দরকার নাই। ওইটা ওই ব্যথাটা আগে সাইরা যায়, তাইর পর আবার লেখবেন।
পায়ে ব্যথা তো কি হয়েছে, লিখবো তো হাত দিয়ে।
সে কি কথা, হাতির সাথে পায়ের একটা সংযোগ আছে না?
সর্বনাশ, সাত সকালে কার পাল্লায় পড়লাম।
আপনি কি কিছু কইলেন দাদা বাবু?
কই না তো, কিছু বলিনি তো।
কি জানি আমার যেন মনে হইল আপনি বিড় বিড় কইরা কিছু কইলেন। ওইটাই তো আবার বড়ই চিন্তার ব্যাপার।
আবার কিসের চিন্তা? উফ, এ তো মোটে থামতেই চায় না, লাইন দিয়ে কথা বেরিয়ে আসছে, one after another, one after another, কি মুশকিল।
চিন্তার ব্যাপার হইল আমার একটা জামাই বাবু আসিল, তো সে সর্বক্ষণ নিজের মনে কথা কইতো, কি কইতো সেইটা কোনোদিন শুনি নাই। একদিন মনে হইল যাই তো জামাই বাবুর পিছনে গিয়া খাড়াই, শুনি কি কথা কয়। ওরে আমার পোড়া কপাল, কি শুনলাম কন্ত?
আরে আমি কি করে জানবো তুমি কি শুনলে? আমি কি ছিলাম সেখানে?
বিরক্ত হইন না দাদাবাবু, বিরক্ত হইন না, কারণ ব্যতীত বিরক্ত হওয়া উচিত না, বুঝলেন? ও হ্যাঁ, যা কইতেছিলাম, জামাইবাবুর পিছনে খাড়াইয়া শুনি উনি কয়, পদ্ম আমি তোমারে খুব ভালোবাসি, তোমারে ছাড়া আমি বাঁচুম না।
পদ্ম আবার কে?
খাইছে, আপনি পদ্মরে চেনেন না? আরে আমি তো পদ্ম।
তা আমি কি করে জানবো? আমি তো তোমাকে আজই প্রথম দেখলাম।
তাই নাকি? আগে দেখেন নাই? আমি কিন্তু আপনার একদিন সুপি সুপি আইসা দেখা গেছি।
কেন চুপি চুপি কেন?
ও মা, আমাকে বৌদিদি কইছিল না, উনি তো এখন লেখতেছে, তাই সুপি সুপি দেখায়, ডিস্টার্ব করণের দরকার নাই।
গুড, আমিও তাই বলছি। আমি এখন লিখবো তো, এই সময় কেউ কথা বললে আমার একদম ভালো লাগে না।
সে তো সত্য কথাই দাদাবাবু, কাজের টাইমে ডিস্টার্ব করা উচিত নয়।
বাহ, তুমি তো খুব বুদ্ধিমতী।
ঠিকই কইছেন, সকলে সেই কথাই কয়, আমি খুবই বিচক্ষণ।
তাহলে এবার একটু বিচক্ষণতা দেখাও তো। তুমি এখন ভেতরে যাও, মানে রান্না বান্না করো, আমিও আমার কাজ করি, ঠিক আছে?
রাইনা রাইনা তো বৌদিদি সাইরাই গেছেন, আমি শুধু ভাইত করুন। আচ্ছা, আপনি কেমন ভাইত পছন্দ করেন? ঝুরা ঝুরা না গলা গলা? একটা সিটি ঝুরা, দুই সিটি গলা, কোনো চিন্তা করেন না।
কিন্তু এবার তো চিন্তা করতেই হচ্ছে। তোমার তোমায় একটা কথা বলি, শোনো।
একটা কেন, আপনি দশটা কথা কন।
না, আমি একটা কথাই বলবো, মন দিয়ে শোনো। আমি বেশি কথা বলি না, বলতে ভালোবাসি না, শুনতেও ভালোবাসি না। বেশি কথা বললে আমার মাথার যন্ত্রণা হয়, শুনলেও মাথার যন্ত্রণা হয়।
তবে তো মহা চিন্তার কথা, কথা কইলেও মাথা যন্ত্রণা, শুনলেও। আপনার কি চক্ষুতে কোনো সমস্যা আছে? হইলেও তো মাথার যন্ত্রণা হয়, টিভিতে তো ডাক্তারবাবুরা তাই কয়।
না, আমার চক্ষুতে কোনো সমস্যা নেই।
হুম, অত জলদি জলদি উত্তর দিলে তো চলবো না, চিন্তা কইরা উত্তর দেন। মাথা বইলা কথা। আপনি কি কম দেখেন দাদা বাবু? মাথা ঘুরায়, হজম হয়?
কি হজম? মানে কার হজম?
আপনার হজম আবার কার? আমার তো ওসবের কোনো প্রবলেম নাই, খাওয়ার পরই একখানা বড় কইরা ও ব্যাস। আপনার হয় ওই ও
সেটা আবার কি? কি সব বলছো?
আরে বাবা, ঢ্যাক ঢ্যাক হয়।
সেটা কি?
বাবা, এত জোর দিয়া কথা কন কেন? আমি জিগাই আপনার কি খাবার পরে ঢ্যাক ওঠে? মানে কি খাবার পরে ওই হয়? ওহো হো, কি যেন কন আপনারা। হ, ঢ্যাকুর ঢ্যাকুর।
তা ঢেক ঢেক করছো কেন? না জানি না ওসব ঢেক ফেক হয় কি না, জানি না।
সর্বনাশ, আপনার তো মাথার অবস্থা খুবই জটিল, ঢেক উঠে কিনা তাই মনে করতে পারছেন না। আইসা, আপনি টিভি দেখেন না?
হুম, দেখি কেন?
একখানা লাল কাপড় পরা দাঁড়ি গোপওয়ালা সাধুরে দেখছেন? কত রকম কসরত দেখায়, এই দিকবাজি খায়, আবার তখনই মাথাটা মাটিতে ঠেকাইয়া পা দুখান উপরে উঠাইয়া দেয়, এক নাক দিয়ে নিঃশ্বাস লয় আর এক নাক দিয়ে নিঃশ্বাস ছাড়ে। টিভির ভিতর কত মানুষ ওর সাথে কসরত করে, বুড়া বুড়ি রোগা মোটা সব। আপনিও করবেন, দেখবেন সব যন্ত্রণা সাইরা যাইব। দাদাবাবু, ও দাদাবাবু, আমি কি আপনারে দেখাইয়া দিব পা দুখান কি করে উপরে উঠাই দেখবেন?
হুম, না একদম না, কিচ্ছু দেখাবার দরকার নেই। তুমি এখন যাও তো, যাও বলছি, শিগগির যাও।
ও তোমার যাও যাও করতেছেন কেন? আমি তো আর কানে কম শুনি না, আর আপনি যাও কইলে তো আর হইব না। বউ দিদি আমারে কইয়া গেছে আপনারে যত্ন করতে, কইছে পদ্ম দাদা বাবুরে একা ছাইরো না, সর্বসময় হাত ধইরা থাকবা, বাথরুম যাইবার সময় অবশ্যই সাথে যাইবা।
খবরদার খবরদার বলছি, আর একটা কথাও বলবে না। তুমি কে হে? আমার গার্জেন এসেছো, আমার হাত ধরে বাথরুমে নিয়ে যাবে? বাথরুমে সর্বনাশের আর বাকি রইল কি? হ্যাঁ,
দাদা বাবু, ও দাদা বাবু,
হুম, আবার কি হলো?
বাথরুম যাইবেন?
কেন হঠাৎ বাথরুমেই বা যাবো কেন?
কেন যাইবেন সেটা আপনিই জানেন, আপনার শরীর বড় হইব কি ছোট হইব সেইটা তো আপনিই বুঝবেন, ঠিক কি না? আমি শুধু হাতটা ধইরা থাকুন।
সেট আপ, সেট আপ, অনেক হয়েছে, তুমি এবার যাও তো, আমি আর পারছি না। কি দেখো ওই চম্পাবতী না কি কি একটা।
চম্পাবতী আবার কি খাইছে রে, এ তো দেখি কিছুই মনে রাখতে পারতেছে না। ও দাদাবাবু, দাদাবাবু রাইগেন না, শান্ত হইয়া শোনেন, আমি চম্পাবতী না, আমি হলাম পদ্মাবতী, চম্পার মাসি।
তা এখানে কেন? পদ্মাবতী তো জয়দেবের কাছে যাও না, আমাকে জ্বালাচ্ছ কেন?
আরে আপনি ওরে চিনলেন কি কইরা? জয়দেব তো আসিল আমাদের গ্রামে।
যা শালা, এ তো দেখছি সত্যিকারের জয়দেবও আছে। কি গেরো রে বাবা।
ও মা, আছেই তো। ওর আসল নাম হইল জয়দেব, কিন্তু সবাই ডাইক তো দেবদাস, ওর ডাইক নাম তো দেবু। তাই ছোট থিকায় ও আমার বন্ধু ছিল, আর বড় হইয়া তো আরো ভালোবাসা হইল, কিন্তু বিয়া হইল না।
হুম, ছোট থেকে বন্ধু ছিল, আবার ভালোবাসাও হইল। হুম, বুঝলাম, সেই জন্যই দেবদাস। তা তুমি কি পার্বতী নাকি?
ও মা, আপনি সেইটাও জানেন? আমার ডাইক নাম তো পার্বতী, দেবুদাও তো পার্বতী ডাকতো। শিশুকাল থিকা বন্ধু ছিল তো।
হুম, শিশুকাল থেকে। জয়দেবের ক্ষমতা আছে বলতে হবে, তা না হলে এতকাল ধরে তোমার সঙ্গে বন্ধুত্ব করেও ঠিক আছে।
আপনি কি কিছু কইলেন?
হুম, না না, কিছু বলিনি তো। তুমি ভেতরে যাও, ভেতরে যাও, আমি এখন একটু বিশ্রাম করব।
কেন কেন বিশ্রাম নেবেন কেন? কোনো পরিশ্রমই তো করলেন না, তো বিশ্রাম কেন?
আমার ইচ্ছে, আমি রেস্ট নেব, আমার যা ইচ্ছে করব। দয়া করে আমার কানের কাছে ঘ্যান ঘ্যান করো না তো। এই একটা কথা চাই বুঝি না কোত্থেকে একটা পাগল গছিয়ে গেছে। শোনো, আমার পায়ে এমন ব্যথা হয়নি যে আমাকে আমার লোকের দরকার হবে।
হইব হইব, দরকার হইব।
এই, একদম মুখে মুখে কথা বলবে না। যাও তুমি, যাও, তোমাকে আমার দরকার নেই।
নাই মানে কি? হ্যাঁ, নাই মানে কি? বৌদিদি আমারে কত আনন্দ কইরা রাখা গেছে, আর উনি কয় চইলা যাও। আপনি রাখছেন নাকি আমারে?
আরে এ তো রীতিমতো ঝগড়া করছে। শোনো, আমি এমনিতে ঠান্ডা মানুষ, কিন্তু মাথা গরম হয়ে গেলে।
কি মাথা গরম হইয়া গেলে কি আপনার মাথা গরম হইতে পারে আর আমার পারে না? আর আমার যদি মাথা গরম হয় তাইলে কিন্তু আপনার বাঁচনের কোনো উপায় নাই।
আরে বাবা, এই তো কি মানুষের পাল্লায় পড়লাম রে বাবা। তার মানে?
মানে কিছু নাই। আমার মাথা গরম হইলে আমি চিৎকার করি, জিনিসপত্র ভাঙি, খাবারের থালা উল্টাইয়া দিই।
ওরে বাবা, কঠিন মানুষের পাল্লায় পড়লাম, কি সর্বনাশ।
একজনের বাড়িতে তো টিভি ভাঙিয়া দিছিলাম। ওই জন্যই তো কেউ আমারে রাখে না, বলা তো যায় না কখন মাথা গরম হইব। বৌদিদিরে কইছিলাম আমারে রাইখেন না, কিন্তু বৌদিদি কইল দাদাবাবু ঠান্ডা লোক, কিছু কইব না, তাই আমি আইছি।
মাথা গরম আমার। কি কি কেলেঙ্কারি, কোন পাগলে পড়লাম, পাল্লায় পড়লাম রে বাবা।
ভয়ের কিছু নাই দাদাবাবু, শুধু জোরে কথা কইেন না, ওতে আমার মাথা গরম হয় আর তাতেই পাগলামি। এরই ভিতর আপনি দুই তিনবার জোর জোর কথা কইছেন। নতুন লোক বইলা সাইরা দিচ্ছি, অন্যরে কিন্তু ছাড়ি না।
ও হে ভগবান, এই কি বলে,
অত চিকন সুরে কথা কন কেন? ভয় পাইবেন না, আমি তো আপনারে মারি ধরি নাই, খালি কইছি। চলেন চলেন, বেলা হইল, স্নান করণের টাইম হইছে, চলেন। দাদাবাবু, ও দাদাবাবু,
চুপচাপ চুপচাপ মরার মতো শুয়ে থাকাই ভালো।
কি হইল, কথা কন না কেন?
কি টানাটানি করছে বাবারে,
ঘুমাইলেন নাকি?
চুপ করে পড়ে থাকি বাবা।
দেখি তো, যা এ তো দেখি ঘুমাইয়া পড়েছে। তাহলে একটু ঘুমাক, হুম, তারপর বাথরুমে লইয়া যাবো। আমি বরং একটুখানি পায়ে হাত বুলাইয়া দিই।
না না, আমি বাথরুমেই যাব।
ও মা, এ তো ঘুম ভাইঙ্গা গেছে গো, কি লক্ষ্মী কি লক্ষ্মী। ধরেন ধরেন, হাত ধরেন, হ চলেন স্নান কইরা ভাত খাইয়া তারপর ঘুমাবেন।
চলো চলো।
যান যান বাথরুমে যান, ঠিক আছে? এই দরজা বন্ধ কইরেন না, আমি বাইরে বইসা আছি, আপনি স্নান করেন, আমি চোখ বন্ধ কইরা আসি।
না,
কি না
হ্যাঁ দরজা খোলা থাক রাখবো। হে ভগবান, কি কি সর্বনাশ করলে আমার শালা ফুল পিসির জামাই, তুই আর আসবার টাইম পেলি না। ও বাবা, এ যে দরজার গোড়ায় গ্যাঁট হয়ে বসে পড়েছে। আমি কি একটু এই হেল্প হেল্প বলে চেঁচাবো? না, বড্ড লোক জানাজানি হয়ে যাবে। না, আর সহ্য হচ্ছে না।
কি হইল? স্নান করেন, জলের আওয়াজ পাই না কেন?
দরজার গোড়ায় বসে থেকে আবার দরজা খোলা রাখতে বলছে।
দাদা বাবু, হ এইবার শুনতে পাইতাছি, লক্ষ্মী ছেলে, এইবার স্নান করেন।
বাবারে, এই কার পাল্লায় পড়েছি আমি? কি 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 গেরোতে পড়েছি রে বাবা,
দাদা বাবু, আপনি কি একটু গান শুনবেন?
কি গেরোতে পড়েছি। না না না, গান শুনবো না,
গামু। কি কইলেন? গামু?
না।
আচ্ছা, আমি জোরে জোরে গাইতে আছি, আপনি স্নানের আর স্নান করেন। ও আমার দরদি, আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না। ও আমার, ও দাদা বাবু ভয় কইরেন না, আমি বইসা আছি, আপনি স্নান করেন।
কিসের পাল্লায় পড়েছি?
ও আমার দরদি, আগে জানলে আগে জানলে তোর ভাঙা নৌকায় চড়তাম না।